রাত্রিবেলা ডিনারে কি রান্না করব সেই নিয়েই চিন্তা করছিলাম। হঠাৎ করে ফ্রিজটাকে খুলে দেখলাম ফ্রিজের মধ্যে রয়েছে এক ফালি চিকেন। ভাবলাম সেই চিকেনটা দিয়ে কিছু বানানো যাক। সেই চিকেনটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। এই চিকেনের টুকরোগুলো দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম চিকেন দিয়ে তড়কার রেসিপি। ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করব। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই তড়কাটা রান্না করার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম 200 গ্রাম পরিমাণ মুগ কড়াই। মুগ কড়াইটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দর মুগ কড়াই থেকে গন্ধ বেরিয়ে আসছে এবং ধীরে ধীরে মুগ কড়াইয়ের রঙটা বদলে আসছে, তখন কিন্তু বুঝতে হবে আমাদের এটা ভাজা হয়ে গেছে। দেখো, ঠিক যখন এরকম রঙটা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তোমাদের হাতে যদি সময় থাকে এটা 1 ঘন্টার জন্য তোমরা ভিজিয়ে রাখতে পারো, তার ফলে খুব সুন্দরভাবে কড়াইটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি সময় না থাকে তাহলে এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সামান্য একটু নুন এবং লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে। এরপর আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম কিছুটা সাদা তেল, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা ফোড়ন। তোমরা যদি চাও রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। তেজপাতাটা একটু ভাজা হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে পেঁয়াজের রঙটা কিন্তু বদলাতে শুরু করেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিও। আমি এখানে 4টে ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও লঙ্কাটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। লঙ্কাটাকে দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যখন লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমার এখানে আজকে আদা রসুনটা একটু কম ছিল, তাই একটু বেশি পরিমাণ জল দিয়ে বাটতে হয়েছে, তাই এমন অবস্থা হয়েছে। আদা রসুনটা দেওয়ার পর ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেই গন্ধটা চলে যায়। যখনই দেখবে আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে গেছে তখনই কিন্তু বুঝতে হবে আমার আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। তোমরা যদি ঝাল খেতে কম পছন্দ করো তাহলে কিন্তু এখানে লাল লঙ্কার বদলে কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারো। তারপর সমস্ত উপকরণগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী নুন এবং সামান্য একটু চিনি। চিনিটা যদি এখানে দেওয়া হয় তাহলে কিন্তু নুন মিষ্টির ব্যালেন্সটা খুব ঠিক থাকে এবং তরকারিটা খেতে অনেক ভালো হয়ে যায়।
এরপর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন দেখবে তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেনের টুকরোগুলো। তারপর সমস্ত মশলার মধ্যে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এইভাবেই নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে কিছুক্ষণের জন্য। যেহেতু আমার এটা ফ্রোজেন ছিল, তার জন্য আমার কিন্তু চিকেনটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগেনি। এইভাবে কিন্তু 5 মিনিট ধরে নাড়াচাড়া করতে আমার চিকেনটা পুরো সিদ্ধ হয়ে গেছিলো। চিকেনের টুকরোগুলো কিন্তু আমি একেবারে ছোট ছোট করে নিয়েছিলাম। দেখো আমার কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে এখন তেল ছেড়ে গেছে এবং চিকেনটাও আমার সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। এই চিকেনটা কিন্তু আমার আর রান্না করার প্রয়োজন নেই। এরপর আমি প্রেশার কুকার খুলে দেখে নিয়েছিলাম আমার কড়াইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো কড়াইগুলো কিন্তু ঠিক এইভাবেই সিদ্ধ করে নিতে হবে। এবার আমি সমস্ত কড়াইগুলোকে দিয়ে দেব চিকেনের মধ্যে। সমস্ত কড়াইগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে 5 মিনিটের জন্য। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করেছিলাম। সেই জল দেওয়ার ক্লিপটা নিতে কিন্তু আমি একেবারেই ভুলে গেছি। জল দেওয়ার পর দেখো ঠিক এরকম অবস্থায় আসবে। তারপর নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে। আমি কিন্তু তরকাটা একটু শুকনো শুকনো রান্না করব। এরপর আমি দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা শেষে দেওয়া হলো এই কারণেই যাতে টমেটোটা একটু গোটা গোটা থাকে, যখন তরকাটা খাওয়ার সময় টমেটোটা মুখে পড়বে তখন কিন্তু এর স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এইভাবে টমেটোটা দেওয়ার পর ভালো করে তরকারির মধ্যে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখানে আমি দিয়েছিলাম ফ্লেভারের জন্য, আর দিয়ে দিয়েছিলাম কিছুটা ফ্রেশ ধনেপাতা। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার রান্নাটা কিন্তু এখন প্রায় হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর আমি এর উপর থেকে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ তড়কা মশলা। তড়কা মশলাটা দিয়ে সমস্ত তড়কার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই সুস্বাদু চিকেন দিয়ে তড়কার রেসিপিটা। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।